তো কিভাবে আপনি আপনার গেম আইডিতে, ফ্রি ফায়ার গেম আইডিতে লাইক বাড়াবেন সেটা দেখাবো। প্রথমে ক্যাপল্যান্ড মোডে যেয়ে সেখানে নিচের দিকে স্ক্রল করলে 999 লাইক একটা অপশান আসবে। অপশানে ক্লিক করলে ম্যাচ স্টার্ট দিবেন এবং ম্যাচ স্টার্ট দিলে আপনাকে ম্যাচের ভিতরে নিয়ে যাবে। আপনি এবার আপনার টিমমেট সহ তিনজন অথবা চারজন থাকবেন। ম্যাচ স্টার্ট হচ্ছে। আপনাকে যে ডান সাইডে দেখা যাচ্ছে লাইক, এখানে লাইক দিতে হবে এক এক করে আপনার এবং আপনার আইডিতেও লাইক যোগ হবে এবং দুইবার এটা হবে এবং দুইবারই এক এক করে লাইক দিতে হবে এবং আপনার আইডিতে লাইক যোগ হবে। এভাবে আপনি দুই তিনটা ম্যাচ খেলে 5, 10, 15, 20 এতগুলো লাইক বাড়িয়ে নিতে পারেন।